আজকের একনেক সভা উত্তর আয়োজিত এই এই সভায় উপস্থিত মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়, আমাদের সিনিয়র সচিব, পরিকল্পনা কমিশনের সদস্যবৃন্দ, সচিববৃন্দ, আমার সম্মুখে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন ছিল, কারণ এই প্রেক্ষিত পরিকল্পনা দুই হাজার একচল্লিশের আমাদের জন্য এটাই প্রথম অর্থ বছর। আমরা যারা এই সরকারে যোগ দিয়েছি, যোগ করে নতুন যারা এসেছে, আমাদের জন্য এটা একটা প্রথম ধাপ। এখান থেকে যাত্রা শুরু হবে প্রেক্ষিত দুই হাজার একচল্লিশের দিকে। সেই হিসেবে আমাদের এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট বা একটা বিষয় ছিল। এ যাবৎ যা হয়েছে আল্লাহর রহমতে ভালো হয়েছে বলে আমি মনে করি। আগামীতেও আমরা এই ভালোটাই রক্ষা করে চলব, সেই বিশ্বাস আমাদের রয়েছে। আজকের সভায় মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এটা প্রথম সভা, এই সরকারের প্রথম বাজেট, বাজেট উত্তর সভা। এই সভায় তিনি কিছু প্রাথমিক বক্তব্যে কিছু অনুশাসন, কিছু নির্দেশনা দিয়েছেন, তার নিজের ধ্যান ধারণা উত্থাপন করেছেন। উনি বিশেষ করে বলেছেন যে আমাদের এই দুই তিন মাস সময় যখন আমাদের বাজেটারি ইয়ার শুরু হয়, অর্থ বছর শুরু হয়, তখন সেটা জুন জুলাই মাসের এক তারিখ, জুলাই অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টি থাকে প্রচুর। এই সময়ে কোনো কাজ করা সম্ভব হয় না, মাটির কাজ কেন কোনো কাজই করা যায় না। তাই তিনি সবাইকে নির্দেশনা দিয়েছেন, বলেছেন যে এই সময়টা আপনারা প্রস্তুতি গ্রহণ করেন, সকল প্রকার পেপার ওয়ার্কস যেগুলো আছে অফিসে ঘরে বসে করার কাজগুলো শেষ করেন, যাতে বৃষ্টি থামার পরেই আমরা আমাদের মূল কাজে আমরা অগ্রসর হতে পারি, যোগ দিতে পারি, আমাদের উন্নয়ন পরিকল্পনা যেগুলো বাস্তবায়িত হবে সেগুলো বাস্তবায়িত করতে পারি। তিনি তিনি যে অবস্থার দৃষ্টি আবহাওয়া এবং অন্যান্য সংবাদাদি যা বিভিন্ন মাধ্যমে পরিবেশিত হয় এবং আবহাওয়াবিদদের মতে বৃষ্টির ধারা ইত্যাদি দেখে ধারণা করছেন যে আমাদের সম্ভবত বন্যা হতে পারে। বন্যা, আমরা তো বন্যাগ্রস্তই, বন্যা প্রবণ কান্ট্রি আমরা। তো সেটার জন্য তিনি আমাদের সবাইকে বলেছেন প্রস্তুত থাকতে, খোদা না করেন যদি বন্যা হয়েই যায় তাহলে আমরা যেন তার প্রস্তুত নিতে তত সময় কাজ করতে পারি। আরেকটি বিষয়ে তিনি উল্লেখ করেছেন যে প্রকল্প, এটা আমরা আগেও বলেছি, আপনাদের সামনে বলেছি যে প্রজেক্ট ডাইরেক্টর, পিডি যাকে বলা হয়, পরিচালক প্রকল্প পরিচালক, তাদের নিয়োগ নিয়ন্ত্রণে প্রশিক্ষণে জোর দিতে বলেছেন এবং একজন পিডিকে যেন একটার বেশি প্রকল্প না দেওয়া হয় সেদিকেও লক্ষ্য রাখতে বলেছেন, যাতে সে কাজ করতে তার সুবিধা হয়, বাধা বিপত্তি কম হয়। এখানে আরেকটা বিষয় তিনি উল্লেখ করেছেন, আমাদের আলোচনায়ও এসেছে, ঢাকা অঞ্চলে কৃষি উৎপাদন বৃদ্ধি করার লক্ষ্যে, উন্নত করার লক্ষ্যে একটা প্রজেক্ট নেওয়া হয়েছে। ঢাকা অঞ্চলে, বিশেষ করে ঢাকা জেলার আশেপাশে কৃষি জমি প্রায় সবই দখল হয়ে গেছে, আবাসনের অর্থে, আবাসনের জন্যে কেনা হয়ে গেছে দেখা যায়। যেখানে যেখানে জমি রয়েছে সেগুলো যতদূর সম্ভব ত্বরান্বিত করতে হবে যাতে কৃষি উৎপাদন বৃদ্ধি পায় এবং বেশি হয়। এই এলাকায় কৃষিকাজ আস্তে আস্তে কমেই যাচ্ছে, শহর এখনো হয় নাই কিন্তু তার আগেই কৃষিকাজ কমে যাচ্ছে। এটার উপর উনি জোর দিতে বলেছেন যে কৃষিকাজ যেন ব্যাহত না হয়। এর সাথে তিনি এটাও বলেছেন যে জমি ভূমি অধিগ্রহণ যেসব প্রজেক্টের আছে সেই সব প্রজেক্ট, সেই সব প্রকল্পের ভূমি অধিগ্রহণের বিষয়টা যেন গুরুত্ব সহকারে দেখা হয়। অর্থাৎ কোনো বসত এলাকা যেখানে ঘনবসতি, ওইসব এলাকায় যেন প্রকল্প সাইট না করা হয় যদি সুযোগ সুবিধা থাকে। কারণ মানুষকে এক জায়গা থেকে উৎখাত করা, তুলে অন্য জায়গায় পুনর্বাসন করা অত্যন্তই কঠিন কাজ, সেটা দেখতে বলেছেন। এই সাথে সেই সব এলাকায় যেসব এলাকায় ফসল ভালো হয়, বিশেষ করে তিন ফসলি এলাকা, দুই ফসলি এলাকা, এইগুলিতেও যেন প্রকল্প যদি সুযোগ সুবিধা হয় প্রকল্প না নেওয়ার জন্য, যাতে কৃষি অগ্রাধিকার পায় এবং কৃষি পণ্য আমাদের উৎপাদনের সহায়তা করে। এই বিষয়গুলো উনি বিশেষ করে বলেছেন। আমি মনে করি যে আমরা এই বিষয়গুলি লক্ষ্য রেখেই আমাদের যে পরিকল্পনা কমিশনের প্রকল্প যখন তারা মূল্যায়ন করেন, পিইসি যাকে বলা হয়, তখন তারা এগুলি এগুলি চিন্তা করে তারা কাজ করেন এবং অনেক ক্ষেত্রে এগুলি পুনর্বিন্যাস করা হয়, সংশোধন করা হয়, যাতে যেখানে দেখা যায় যে একটা বিশেষ প্রকল্প নিয়ে আমরা কথা বলছিলাম, সেই প্রকল্প অনেক বছর হয়ে গেছে, প্রকল্পটা বাস্তবায়িত হয়নি, কারণ জমি অধিগ্রহণে বিশেষ বিলম্ব হচ্ছে, বিভিন্ন কারণে জমি পরিবর্তন করতে হচ্ছে, সেই জন্য এইটা বিশেষ করে আমাদের দৃষ্টি দিতে বলেছেন।
আমরা প্রেক্ষিত পরিকল্পনা দুই হাজার চল্লিশ সালের দিকে যাত্রা তো শুরু হয়ে গেছে, বা যাত্রাটা এই নূতন সরকারের প্রথম বছরে এই যাত্রাটা ত্বরান্বিত করার জন্য আমরা চেষ্টা করছি আরও আরও দীপ্ত পদক্ষেপে সফলতার সাথে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছি। কারণ দুই হাজার আমরা অলরেডি দুই হাজার ছাব্বিশ সালে আমরা কিন্তু গ্র্যাজুয়েশন করছি, উন্নয়নশীল দেশে চলে আসবো। এলডিসি থেকে আমরা ওই কাতার থেকে বেরিয়ে আমরা উন্নয়নশীল দেশে চলে আসবো ছাব্বিশে, এবং একত্রিশে আমরা মধ্যম আয়ের একটি যা দেশ হিসেবে পরিগণিত হবে সেই হিসেবে আমরা কাজ করছি। এবং সবশেষে দুই হাজার একচল্লিশের মধ্যে আমরা একটা উন্নত দেশে পরিণত হব হব। সেখানে আমাদের ফোরকাস্ট ছিল যে আমরা মাথাপিছু আয় তখন হবে এখনকার মূল্যে বারো হাজার পাঁচশো ডলারেরও বেশি। সেই লক্ষ্যেই কিন্তু আমাদের এইসব পরিকল্পনা, এসব কাজকর্ম হচ্ছে। আমরা আপনার চেষ্টা করেছি অর্থনীতিকে ধরে রাখার জন্য, অর্থনীতিকে আরও সমৃদ্ধশালী করার জন্য। আমাদের আন্তঃমন্ত্রণালয়ের সহযোগিতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। আমাদের সাথে অর্থ মন্ত্রণালয়ের যে সম্পৃক্ততা এবং কোঅপারেশন, যেটা সহযোগিতা আরও ঘনিষ্ঠ হয়েছে। আমরা একজন আরেকজনের সম্পূরক হিসেবে কাজ করি। তাতে প্রকল্প সিলেকশন যেটা করা হয় সেগুলো অর্থ মন্ত্রণালয়ের অর্থের সাথে মিল করেই করা হয়, যাতে অর্থ সাশ্রয় হয়, মিতব্যয়িতা আসে এবং কাজ ত্বরান্বিত হয়। এই চেষ্টা আমরা করে যাচ্ছি। আমার বিশ্বাস যে আমরা এই পদক্ষেপে আমরা এগিয়ে গেলে আমরা ইনশাল্লাহ আমাদের অভীষ্ট লক্ষ্যে যে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই সোনার বাংলার স্বপ্ন বাস্তবে পরিণত হবে, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত যে সমৃদ্ধ bangladesh এর স্বপ্ন দেখেছেন সেটা পূরণ হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা হয়তো থাকবো না, অনেকেই যারা থাকবেন তারা এসে দেখবেন আমাদের কাজ আমরা করে যাচ্ছি, যাব। এবং সেই সাথে আমাদের এই যে ক্ষুধা, এই যে দারিদ্র, এটা আমাদের একটা অতীতের ঘটনা হবে। এটা মানুষ তখন স্মরণ করে যে হ্যাঁ, আমরা এককালে আমরা আমরা দরিদ্র ছিলাম, এখন আমরা দরিদ্র নই। উন্নত বিশ্বের সাথে সম্পৃক্ত হয়ে যে উন্নত দেশের সাথে এক তালে আমাদের চলতে হবে, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। এবং প্রেক্ষিত দুই হাজার দুই হাজার একুশ যেটা দশ দুই হাজার দশ দুই হাজার একুশ অর্থাৎ প্রথম প্রেক্ষিত পরিকল্পনার যে সফলতা, সেগুলো বিবেচনা করলে দেখা যায় আমাদের পদক্ষেপ ঠিকই আছে, যাত্রা ঠিক আছে, গতিও ঠিক আছে। আশা করি আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারব।
বাকি সব বিষয়াদি খুঁটিনাটি বিষয় এগুলো আমাদের সিনিয়র সচিব মহোদয় আছেন, তিনি সেগুলো ব্যাখ্যা করবেন। আপনারা তাকে প্রশ্ন করতে পারেন, আমাদেরকেও করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে যথাযোগ্য উত্তর দেওয়ার জন্য। আজকে আপনাদের সবাইকে এখানে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি।